আগামী চৌঠা নভেম্বর অনুষ্ঠিত হবে দুর্গাপুর মহকুমা আদালতে বার কাউন্সিলের নির্বাচন। তিন বছর অন্তর এই ভোটে এই বছর ছাব্বিশটি আসনের জন্য লড়ছেন সাতানব্বই জন প্রার্থী। আদালত চত্বরে ইতিমধ্যে চড়েছে উত্তেজনার পারদ। সভাপতি পদপ্রার্থী সঞ্জীব কুণ্ডু ছাপ্পান্ন দফা প্রতিশ্রুতি গ্রহণ করেছেন, যার মূল লক্ষ্য অবকাঠামো উন্নয়ন ও সদস্যদের কল্যাণ।
সে সমস্ত কাজের উল্লেখ আছে, যা কাজ করতে পারেনি সেটাও আমি এখানে উল্লেখ করে দিয়েছি। একটা মানুষ প্রত্যেকটা কাজ করে উঠতে পারে না, সেটা আমার ক্ষেত্রেও ঘটেছে, সেটা আমি আপনাদের কাছে একদম প্রকাশ্যে উল্লেখ করে দিয়েছি। যেটা আমাদের যেটা সবথেকে বড় ইস্যু আমাদের এখানে, সেই বড় ইস্যু হচ্ছে যে যখন নতুন কোর্ট বিল্ডিং শুরু হবে তার আগে সমস্ত আইনজীবী, জুনিয়র এবং সিনিয়র সমস্ত আইনজীবীরা বিনা পয়সায় সেরেস্তা পাবে, সাথে ইলেকট্রিসিটি লাইটই পাবে, তার জন্য কোনো প্রকার পয়সা লাগবে না। দ্বিতীয় হচ্ছে যে আমরা একটা আমাদের আইনজীবীদের জন্য আমরা মেডিক্লেমের ব্যবস্থা করব, যাতে আইনজীবীরা ভালো মতো থাকতে পারে এবং কোনো রকম চিকিৎসার প্রয়োজন হলে সেখান থেকে চিকিৎসা যাতে করাতে পারে। আমরা হেলথ ওয়ার্ল্ড হসপিটালের সাথে কথাবার্তা বলেছি, ওখানে যাতে আমাদের আইনজীবীরা বিনা পয়সায় ট্রিটমেন্ট পায়, আধুনিক ট্রিটমেন্ট, সেই ব্যবস্থা আমরা করব।